খুব গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা হতে চলেছে। আজকের ভিডিওর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্টককে নিয়ে কথা বলবো, তার মধ্যে তিনটে সেরা, এই তিনটে কোম্পানি কিন্তু এই মুহূর্তে হাইলাইটেড হয়ে রয়েছে, অর্থাৎ এখনই কোম্পানিগুলোর একটা ভালো মাত্রায় সুযোগ রয়েছে। কিন্তু প্রশ্নচিহ্ন হলো যে কোথায়, মানে ঠিক কিভাবে এই মুহূর্তে কোথায় বাইং রেঞ্জ রয়েছে, টার্গেট কি রয়েছে, এই সম্পর্কে যারা বড় বড় ব্রোকিং হাউস তারা কি বলছে, অথবা এইগুলোর আলটিমেট বিজনেস কি, যে কারণের জন্য নর্মালি সাধারণ মানুষ ইনভেস্ট করতে উৎসাহী হয়ে উঠবে। প্রথম ঘটনা বলা দরকার, সেটা হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টরের কথা। ইন্স্যুরেন্স সেক্টরের যে কোম্পানিটার কথা বলবো, কোম্পানিটার নাম হচ্ছে এসবিআই লাইফ ইন্স্যুরেন্স। হঠাৎ এসবিআই লাইফ কেন? তার কারণ হচ্ছে আজ বলে নয়, বহুদিন ধরে কিন্তু আমি এই তিনটে কোম্পানিকে নিয়ে প্রথম বলে আসছিলাম ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে। তার মধ্যে সবচেয়ে বেশি এইচডিএফসি লাইফের কথা বলেছিলাম, এসবিআই লাইফ ইন্স্যুরেন্স কথা বলেছিলাম, আইসিআইসিআই জিআইয়ের কথা বলেছিলাম। তার মধ্যে সবথেকে বেস্ট হচ্ছে এসবিআই লাইফ ইন্স্যুরেন্স। কেন? প্রথম ঘটনা, জিএসটি নিয়ে ইন্স্যুরেন্স সেক্টরে একটা মুশকিল ছিল। সেই মুশকিলটা বলতে যে প্রিমিয়াম তার উপর জিএসটি চাপানো হচ্ছিল, কিন্তু বর্তমানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে জিএসটি 2.0 যেটা বেরিয়েছে, সেখানে কিন্তু একটা খুব ভালো খবর পাওয়া গেল, সেখানে জিএসটি কিন্তু কমানো হয়েছে। আলটিমেটলি এইগুলো খুব ভালো কাজ করবে এবং সেটা কিন্তু মানে যেটা ব্যাপার রয়েছে অন্যান্য দেশে, মানে পৃথিবীর অন্যান্য দেশে কিন্তু হেলথ ইন্স্যুরেন্সের খুব সচেতনতা রয়েছে, প্রতিটি মানুষ ইন্স্যুরেন্স করা, কিন্তু ইন্ডিয়াতে একটা বড় জায়গা কিন্তু ফাঁকা রয়েছে হেলথ ইন্স্যুরেন্স। কোভিড এবং তার পরবর্তী সময় কিন্তু আমরা দেখেছি ইন্স্যুরেন্সের ব্যাপারে কিন্তু সাধারণ মানুষ প্রচুরভাবে উচ্ছ্বাসী হয়ে উঠেছে, তারা রীতিমতোভাবে উৎসাহী হয়ে উঠেছে। এই কারণে তারা মনে করে নিচ্ছে যে পরিমাণ হসপিটালাইজেশন খরচ খরচা সেগুলো সাধারণভাবে সাধারণ মানুষের পক্ষে বহন করাটা খুব মুশকিল। সেই কারণের জন্য ইন্স্যুরেন্স, এবং যত পরিমাণে মানুষ ইন্টারেস্টেড হয়ে উঠবে ইন্স্যুরেন্স প্রিমিয়াম তত কমাবে, এটা কিন্তু সর্বত্র। এবারে আসবো গুরুত্বপূর্ণ পয়েন্টের দিকে, সেটা কি ঘটনা? এরা কিছু বেশ ইম্পর্টেন্ট পয়েন্ট বলেছে, নতুন ধরনের বিজনেসকে ইন্ট্রোডিউস করেছে, এদের গ্রোথ লেভেলটা খুব এক্সিলেন্ট লেভেলের গ্রোথ লেভেল এবং ফিউচারে খুব ভালো জায়গা আসতে চলেছে। তৃতীয়ত নন লিঙ্কড বিজনেস প্রোডাক্টগুলো নিয়ে এরা কিন্তু কাজ শুরু করেছে। এইগুলো প্রতিটি কিন্তু একটা পজিটিভ জায়গা তৈরি করছে। এই মুহূর্তে ওরা যেটা বক্তব্য রাখছে যে বাইং রেট দিচ্ছে এবং মতিলাল অসওয়াল যে ফাইন্যান্সিয়াল সার্ভিস তারা এটাকে গুরুত্ব দিচ্ছে এবং বলছে এটা ভালো জায়গা যাবে। কোম্পানি যদি আমি লার্জ ক্যাপ কোম্পানি, 1,96,000 কোটির কোম্পানি কিন্তু প্রাইস টু আর্নিং রেশিও 79.9 এবং ইন্ডাস্ট্রি রয়েছে 81, that means এখনও কিন্তু অ্যাট পার পজিশনে রয়েছে, মানে ভ্যালুয়েশন ওভার ভ্যালুড হয়নি। কোম্পানি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার একটা স্ট্যাম্প রয়েছে, প্লাস ইন্স্যুরেন্স সেক্টর খুব ভালোভাবে কাজ করছে। ফিউচারে এই ধরনের কোম্পানিগুলো কিন্তু ভালো করবে, স্টেবল রিটার্ন দেবে, কোনো ম্যাজিক দেখাবে না, ম্যাজিক দেখানোর কোনো সুযোগ নেই, কিন্তু একটা স্টেবল রিটার্ন ফিউচারে পাওয়া যেতে পারে।
আসবো সেকেন্ড কোম্পানিটার দিকে, ডিফেন্স সেক্টর। ডিফেন্স সেক্টরে যে কোম্পানিটার কথা বলবো, defence sector government of India প্রচুর ইনিশিয়েটিভ গ্রহণ করেছে। রিসেন্টলি আমরা যে খবরটা আমি এর আগে দিয়েছি, সেখানে ডিফেন্স সেক্টরেও কিন্তু প্রচুরভাবে কাজ করছে। আরও রিসেন্ট খবর, ইউএসএর সঙ্গে ইন্ডিয়ার একটা ডিফেন্সের ব্যাপারে বড় মাপের চুক্তি হয়েছে এবং এর ফলে আগামী 10 বছর ধরে কিন্তু মানে একসঙ্গে কিন্তু ইউএস ইন্ডিয়া কাজ করে যাবে। আমরা টার্গেট করে থাকি সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট। আমাদের টার্গেটের মধ্যে অন্য কোনো বিষয় নয়। আমাদের টার্গেটে ডিফেন্স সেক্টরে যে কোম্পানিটার কথা বলবো, কোম্পানির নাম হচ্ছে বিডিএল। এই বিডিএল যে কোম্পানিটা রয়েছে, এই কোম্পানি এই মুহূর্তে বিরাট বড় সুযোগ তৈরি করছে। কেন করছে? ডিফেন্স সেক্টরের, অর্থাৎ যেটাকে আমি বলছি ভারত ডাইনামিক লিমিটেড কোম্পানিটার নাম, লার্জ ক্যাপ কোম্পানি, অ্যারাউন্ড এর মার্কেট ক্যাপ 56,000 কোটি। এবং যে ব্যাপারটা রয়েছে, এদের কাজ হচ্ছে মিসাইলস তৈরি করা, মিসাইলসের টার্গেট তৈরি করা এবং ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্টেশন তৈরি করা, এছাড়া গাইডেড মিসাইল যে প্রোডাক্টগুলো সেগুলো তৈরি করা। অগ্নি মিসাইলে আমরা দেখেছি, ব্রহ্মোস মিসাইলে দেখেছি বিডিএল এর একটা বিরাট বড় ভূমিকা। অর্থাৎ আগামী দিনে যেখানে 50,000 কোটি এক্সপোর্ট করার দিকে টার্গেট রয়েছে, সেখানে ইন্ডিয়ার তরফ থেকে প্রচুরভাবে এগিয়ে চলেছে এবং সেই টার্গেটটা খুব চটপট পূর্ণ হয়ে যাবে এবং 2030 সালের আগেই সেটা হবে। এখন যেটা বক্তব্য, বিডিএল এই মুহূর্তে বলছে প্রাইস টু আর্নিং রেশিও হচ্ছে 100, যেখানে কিন্তু that means এটা একটু ওভার ভ্যালুড, কারণ 67 হচ্ছে ইন্ডাস্ট্রিজ। এই মুহূর্তে এরা যে বলছে বাইং হচ্ছে যে সিচুয়েশনে 1500 থেকে 1550 হচ্ছে বাইং রেঞ্জ এবং 1725-এ কিন্তু পৌঁছতে পারে বলে ব্রোকিং হাউস এ সম্পর্কে বলছে। তৃতীয় জায়গায় চলে যাবো আমরা, সেই কোম্পানিটা renewable energy sector. Renewable energy sector ভবিষ্যৎ দারুণভাবে বাড়তে চলেছে। এই মুহূর্তে যে কোম্পানিটার কথা বলবো, কোম্পানির নাম হচ্ছে টাটা পাওয়ার। টাটা পাওয়ার এই মুহূর্তে কেন এত গুরুত্বপূর্ণ বলছি, রিনিউয়েবল সেক্টরে কিন্তু দারুণভাবে কাজ করছে, সোলার এনার্জি রিলেটেড কাজকর্মগুলো করছে এবং সারা ভারতের মধ্যে বিস্তৃত রয়েছে। এছাড়া ইলেকট্রনিক ভেহিকেলসের যে সমস্ত পাওয়ার রিচার্জ স্টেশন, সেগুলো 1 লক্ষের বেশি টার্গেট কিন্তু অ্যাচিভ করে ফেলেছে। এরকম হচ্ছে টাটা পাওয়ার আগামী দিনে সোলার এনার্জির ওপরে একটা বিরাট ভূমিকা দিতে চলেছে। আজকের দিনে দাঁড়িয়ে টাটা পাওয়ার একটা ভবিষ্যতের, যাকে আমি বলতে পারি যে আরও বড় মাপের একটা রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। এই কোম্পানিটার যদি এই মুহূর্তে বলি 1,29,000 হচ্ছে মার্কেট ক্যাপ রয়েছে এবং পি যদি দেখি 31 রয়েছে আমাদের কোম্পানিটা টাটা পাওয়ারের পি, এবং industries price to earning ratio রয়েছে অ্যারাউন্ড 24-25। That means এই মুহূর্তেও কোম্পানিটি কিন্তু ওভারভ্যালুড নয়। কোম্পানির প্রচুর দিকে, মানে একদিকে renewable energy sector, power transmission, power distribution এই কাজগুলো করা, তার সঙ্গে সঙ্গে কিন্তু ডেটা সেন্টারেও কিন্তু কোম্পানিটা হাত মিলিয়েছে। মানে বলা যেতে পারে ভবিষ্যতের দিকে কোম্পানিটা কিন্তু দারুণভাবে কাজ করছে। আজকের এই ভিডিওটা শেষ করার আগে এই সব কোম্পানি বা এই ধরনের বিষয়গুলো, ইনফরমেশনগুলো প্রতিদিন বেশ কিছুভাবে জানানো শেখানোর জন্য কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন। বেল আইকন প্রেস না করলে, শুধু সাবস্ক্রাইব করে রাখলে ইনফরমেশনগুলো, ভিডিওগুলো, প্রতিদিন রেগুলার যে আপডেটগুলো সেগুলো কোনোটাই কিন্তু পাবেন না। আজকের মতো।